আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে সকালের নাস্তায় খিচুড়ি রান্না করছি। তো গতদিনের কিছু রান্না করা মাংস ছিল, তো সেটা দিয়ে আর পোলা চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। শুধু মুসুর ডালটা দিয়েছি। তো চালটা খুব ভালো করে ভেজে এই যে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না হতে দিয়েছি। তো দেখি আজ আমার আপুরা কড়াই নিয়ে কোনো বাজে কমেন্ট করে কি না। এরকম কমেন্ট দেখেছি অনেকেই করে থাকে। তো এরকম একটা কালো কড়াই আমারও আছে, এটা আলিপের বাবার ছিল। তো তিনি যখন একা থাকতেন তখন এটাই রান্না করতেন। তো এখন আমার আর সেরকমভাবে রান্না করা হয় না, তো মাঝে মাঝে দেখা যায় যে রান্না করি। এই তো এখানে আটার বক্সে আটাটা শেষ হয়ে গিয়েছিলো, সেই বক্সটা রিফিল করে নিয়েছি। আজও কিন্তু এই যে তালের পিঠা বানাচ্ছি, তো এটা আর শেয়ার করলাম না, যেহেতু গতদিনও দেখিয়েছি। তো খিচুড়ি রান্না করেছি, সেই সাথে তালের পিঠা। ছেলে পিঠা খেতে যাচ্ছিলো, এই জন্য অল্প করে কিছু পিঠা বানিয়েও নিয়েছি। তো সালাদ করছি, ছোট্ট একটা শশা কেটে নিচ্ছি। তো একাই তো শুধু ছেলে দেখা গিয়েছে কি যে পিঠা খেয়ে নেবে। এই সকাল সকাল তার পছন্দের খাবারটা যেহেতু সে খাবে, খিচুড়ি খেতে যাবে না। তো আমি যতটুকু পারি তাকে খিচুড়িটা খাইয়ে দিব। এদিকে শশাটা কেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজ দিয়ে খিচুড়ি অসম্ভব রকমের ভালো লাগে। তো যখনই রান্না করি তখনই এভাবে পেঁয়াজটা কাটা হয়। তো রান্না বান্না তো হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিচ্ছি। তো এখানে একটা প্লেটে খাবারটা তুলে নিচ্ছি, যেহেতু মা ছেলে দুইজন আলাদা করে আর বাটিতে পরিবেশন করতে ইচ্ছা হলো না, একটা প্লেটে খাবারগুলো নিয়ে নিয়েছি। তো মা ছেলে এখন সকালে নাস্তাটা করে নিব। আজ এই পরিমাণে পিঠা তৈরি করে নিয়েছি। আজও কিন্তু পিঠা বানিয়ে পাতিলে রেখেছি। গত ভিডিওতে আপুরা পাতিল নিয়ে অনেক কমেন্ট করেছেন, পাতিলে পিঠা রাখলে অনেকটা সময় ধরে পিঠা সব থাকে, তাছাড়া পাতিলের জায়গাটা খুব বেশি থাকে, এই জন্য একই সাথে অনেকগুলো পিঠা ধরে। এই তো সকালে নাস্তার পর এখানে কিছু কেনাকাটা করা হয়েছিল সংসারের জন্য, সেটা আপুদের দেখিয়ে দিচ্ছি। অনেক দিন হলো এগুলো বাসায় আনা হয়েছে, তবে সেটা যে ভিডিও করে আপুদের সাথে শেয়ার করব সেই সময়টা আর হয়ে উঠছিল না। এখানে একটা আইসক্রিমের বক্স এনেছি, তো দেখতে কিন্তু খুব সুন্দর। ছেলে অনেক দিন ধরে বলছিল তাকে যেন আইসক্রিম বানিয়ে দিই, সেই জন্য এটা আনা। সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করলে আর আপুদের সাথে শেয়ার করলে আপুরা সেটার দাম জানতে চান, এই জন্য বলে দিচ্ছি। এই সুন্দর রঙিন আইসক্রিমের বক্সটার দাম নিয়েছিল একশো টাকা।
এই যে টিস্যু হোল্ডার, এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এটাও নিয়ে এসেছি। এটার দামটা নিয়েছিল একশো নব্বই টাকা। অনেক দিন হয়েছে এগুলো বাসায় এনেছি, তবে সেটা ব্যবহারও করিনি। আর এই যে এরকম হয়েছে ঘরে থেকে মরিচা পড়ে গিয়েছে কড়াইটা, তবে এটা আমি ব্যবহার উপযোগী করে ফেলবো। তো এই যে ফুলটা নিয়েছিলাম অনেক দিন হয়েছে, এটা নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। দেখতে কিন্তু সুন্দর, এই জন্য নিয়েছি। এখানে একটা ট্রে, এটা কিন্তু গিফটের, এটা দাম বলতে পারছি না, এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে। তো এই তো আমার এগুলোই ছিল, সাথে গিফটের জিনিসটাও দেখিয়ে দিয়েছি। তো কীরকম হয়েছে আমার আপুরা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু লোহার কড়াই, হয়তো আপুরা দেখেই বুঝতে পেরেছেন যেহেতু মরিচা পড়ে গিয়েছে। তো আনার পর আমি কড়াইটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য এরকম অবস্থা হয়েছে। তো যখন এনেছিলাম তখন কিন্তু এরকম ছিল না। আমার আরও দুইটা লোহার কড়াই আছে, সেটা এর থেকে ছোট ছোট, তো একটু বড় দেখে একটা লোহার কড়াই নিয়ে এসেছি। এটার দাম নিয়েছিল দুইশো চল্লিশ টাকা। ছোট দুইটা লোহার কড়াইও কাজে লাগে, এটাও কাজে লাগবে। তো যখন যেটা কেনাকাটা করি, কি কাজে ব্যবহার করব সেটা চিন্তা ভাবনা করে তারপর কেনাকাটা করি। বাইরে গেলাম, কিছু একটা পছন্দ হলো নিয়ে আসলাম। এরকম অপ্রয়োজনীয় কেনাকাটা আমার কখনোই করা হয় না। তো কিছু একটা পছন্দ হলে চিন্তা করি সেটাতে কি করব, কি কাজে লাগাবো, কীভাবে ব্যবহার করব, তারপর সেটা বাসায় আনি। এরই মাঝে আমি কচুরমুখী কেটে নিয়েছি, সেগুলো চুলায় সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আজ দুপুরে আমি চিন্তা করেই নিয়েছি যে লোহার কড়াই রান্না করব। নতুন লোহার কড়াই রান্না করার জন্য তার আগে যে কাজগুলো করতে হয় সেগুলোই করে নিচ্ছি। কড়াই যেহেতু মরিচা পড়ে গিয়েছে, তো সেগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষে তুলে ফেলছি। লোহার কড়াই সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিলে খুব সুন্দর হয়, ভিতরটা অনেক সুন্দর মসৃণ হয়েছে। আমি কিন্তু এখানে দুই দিকে আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন এখন কত সুন্দর হয়েছে। হাতে প্রথম দিকে বাদ ছিল বালু বালুর মতন, সেগুলো এখন আর নেই। এই যে আমি অনেকটা সময় নিয়ে আমি কড়াইটা ঘষে নিয়েছি, তো এর ফলে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে, হাতের অবস্থা তো খুব খারাপ হয়ে গিয়েছে। হাতে এই যে কালো কালো দাগ পড়ে গিয়েছে, এগুলো তো তুলে ফেলতে পারবো। সিরিজ কাগজ দিয়ে কড়াইটা ঘষার ফলে কড়াই থেকে অনেক বেশি ময়লা উঠেছে, সেগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি। এখন কিছু সবজির খোসা দিয়ে আমি জাল করে নিব। দুপুরে রান্নার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, তো সেই সবজির খোসাগুলো কিন্তু ফেলে দেইনি, সেগুলোই কাজে লাগিয়ে নিচ্ছি। কিছু শাক ব্যবহার করলে এখানে ভালো হয়, তা আপাতত আমার কাছে কোনো শাক ছিল না, সেজন্য এই পদ্ধতিটা অবলম্বন করা। এই তো আমি একদম কড়াই ভর্তি করে পানি দিয়ে জাল করে নিয়েছি। চুলাটা হাই হিটে দিয়ে অনেকটা সময় ধরে এই সবজিগুলো জাল করে নিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। পাশের চুলায় কচুর মুখিগুলো সিদ্ধ করে নিয়েছি, সেটাও নামিয়ে নিয়েছি। তারের মাজনি দিয়ে এখন খুব সুন্দর করে কড়াইটা ক্লিন করে নিয়েছি। এই তো আবার চুলায় বসিয়ে দিয়েছি। তো যখনই আমি লোহার কড়াই রান্না করি, তো নতুন কড়াই আনার পর আমি এভাবে সিজনিং করে তারপর রান্না করি। তো আজও কিন্তু সেম প্রসেসে আমি সিজনিং করে নিচ্ছি। আমার চ্যানেলে লোহার কড়াই সিজনিং করার সহজ পদ্ধতি একটা ভিডিও দেওয়া আছে, আজও সেই কাজটাই করছি, তবে সেই কড়াইটা না, অন্য একটা কড়াই, সাথে একটু বড় কড়াই। এই তো আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। অয়েল ব্রাশ দিয়ে খুব সুন্দর করে কড়াই চারদিকে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। হাই হিটে আমি কড়াইটা খুব বেশি গরম করে নিয়েছি, এরকম ধোয়া ধোয়া উঠবে কড়াই থেকে। এভাবে তিনবার করে কড়াইতে তেল ব্রাশ করে নিয়েছি, সেই সাথে কড়াইটা গরম করে নিয়েছি। চুলা চাল বন্ধ করে আমি কড়াইটা ঠান্ডা করে নিয়েছিলাম পানি দিয়ে। এই তো আমার কড়াই সিজনিং করা হয়ে গিয়েছে। তো এখানে অয়েল জারে অয়েল শেষ হয়ে গিয়েছিল, জারটা রিফিল করে নিয়েছি। মশলার জারে মশলা, অয়েল জারে অয়েল, তো এগুলো কিন্তু একদিনে শেষ হয় না, এক একদিন এক একটা শেষ হয়, তো এক একদিন এক একটা রিফিল করতে হয়। এখানে জিরা শেষ হয়ে গিয়েছিল, জিরাটা আমি ঢেলে নিয়েছি। আমার আপুদের সাথে অনেকটা সময় ধরে কথা বলছি, কিন্তু সেই লাইকের কথাটা এখনও বলিনি। আমার প্রিয় আপুরা যারা এখনও দেখছেন আমার ভিডিওটি, এখন একটা লাইক দেননি, ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দিতে পারেন। যারা এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, তাছাড়া আমি রান্নার জন্য সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। মাছগুলো ক্লিন করে নিয়েছি, সেই সাথে করলা আলু কেটে নিয়েছি, কচুরমুখিগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এই তো এখন শুধু পেঁয়াজ কাটা বাকি ছিল, তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি এখন। কড়াইটা সিজনিং করার পর আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এদিকে পেঁয়াজ কাটছি, আমার কিন্তু চোখে পানি আসে না পেঁয়াজ কাটলে, পেঁয়াজের ঝাঁঝালো ভাবটা হয়তো কম, এই জন্য চোখের পানিটাও আসে না। এই যে এখানে সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, তো এখন রান্না বসিয়ে দিব। তো এই যে লোহার কড়াইতে রান্না করছি, পরিমাণ মতন আমি কিছু তেল দিয়ে দিয়েছি। লোহার কড়াইয়ে করলা ভাজি করব। নিয়ম কানুন মেনে কখনোই রান্না করি না, আজও করছি না, এক এক সময় এক একভাবে রান্না করি। আজ এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপর করলা ভাজিটা করছি। তো একটু ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি লবণ এবং হলুদ গুঁড়া। এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো একটু বড় ছিল সাইজে, এই জন্য কেটে ছোট করে নিয়েছি। করলাগুলো কেটে লবণ মাখিয়ে করলা থেকে তিতা পানিটা ফেলে দিয়েছি। করলার সাথে কিছু আলু কুচি করে দিয়েছি। আলু আর করলা ভাজি একই সাথে করলে তিতা কিন্তু করলা ভাজিতে হয় না। তাছাড়া এই যে তিতা পানি সেটা ফেলে দিলেও তিতা হয় না। এই ভাজিটা খুব অল্প সময়ের ভিতর হয়ে যায়, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে করলা ভাজিটা হয়ে যায়। এখানে করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন বাটিতে তুলে নিচ্ছি। পাশের চুলায় ভাত বসিয়ে দিচ্ছি, ভাত কিন্তু হচ্ছে। এদিকে করলা ভাজিটা করে নিয়েছি, এরপর অন্য একটা তরকারি রান্না করব মাছ দিয়ে। এখন আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। Shipraj simple lifestyle blog I D থেকে আমার এক প্রিয় আপু কমেন্ট করেছেন, খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে কাজ করো আপু তুমি, অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু। আপুরা এত বড় বড় করে কমেন্ট করেন, সম্পূর্ণ কমেন্ট তো আর এক ভিডিওতে পড়া সম্ভব না, একটু করে আমার প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই সবসময়। এদিকে মাছ ভাজি করছি, তো আমার এক প্রিয় আপু বলেছিলেন আমি যেন মাছ ভাজি করার সময় তেলের ভিতরে একটু লবণ ছিটিয়ে দেই, তাহলে তেলটা ছিটবে না। এই যে আজ যে মাছ ভাজি করছি এটা কিন্তু ছিটে নি, তো যেহেতু অনেক দিন আগের ভিডিও ছিল এই জন্য আজ আর তেলের ভিতর লবণটা দেওয়া হয়নি। পরবর্তীতে যখন এভাবে মাছ ভাজি করব তেলের ভিতর লবণটা দিয়ে তারপর ভাজি করব। এখানে ভাতের মারটা গেলে নিয়েছি, এরপর মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আজ একটু অন্যভাবে রান্না করছি। এখানে কিছু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি, এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে আমি এখানে কিছু দিয়ে দিয়েছি আস্ত জিরা, এগুলো দিয়ে একটু সময় ভেজে নিব যতক্ষণ না জিরাটা ভাজা হবে। এই তো জিরাটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। তো একদম আমি শিল পাটার উপরে নামিয়ে রাখছি, এটা পাটায় বেটে নিব। তো এটা দিয়ে আজ রান্না করব ফোড়ন বাটা দিয়ে। এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা কচুরমুখী, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব মাছ ভেজে রাখা যে তেলটা ছিল সেই তেলটা। এখানে আরও দিয়ে দিব লবণ এবং পরিমাণ মতন হলুদ গুঁড়া। এভাবে কচুরমুখিটা একটু তেলের সাথে ভেজে নিব বা কষিয়ে নিব। রান্না যে প্রতিদিন একইভাবে করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। তো যখন যেভাবে মন চায় তখন সেভাবে রান্না করি। মনে হয় যে এভাবে রান্না করলে হয়তো ভালো হবে। এখানে আমি কিছুটা পরিমাণে পানিও দিয়ে দিয়েছি। কচুরমুখিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। এখানে আমি আরও কিছু পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। এখানে আরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমার প্রিয় আপুরা যারা এখনও খুব ভালোবাসা দিয়ে দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে মাছগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছি, একটু জাল হোক। রান্নার শেষ পর্যায়ে এসে আমি ফোড়ন বাটাটা দিয়ে দিব। এদিকে ফোড়নগুলো বেটে নিচ্ছি। তো সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এগুলো একদম মিহি করে বেটে নিব। আমার এক প্রিয় আপু আমার কাছে জানতে চেয়েছিলেন আমি কতদিন পর পর ভিডিও দিই। একটা সময় তো একদিন পর পর ভিডিও দিতাম, এখন আর সেভাবে ভিডিও দেওয়া হয় না। দেখা গিয়েছে কি যে সপ্তাহে একটা ভিডিও দেওয়া হয়। এই তো এদিকে ফোড়নটা খুব ভালো করে বেটে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। সেই সাথে কিছুক্ষণ সময় আমি জাল করে নিব, তারপর নামিয়ে নিব। এভাবে ফোড়ন বাটা দিয়ে অনেক অঞ্চলে বা অনেক এলাকায় রান্না করা হয়। তো সেখানে দেখা গিয়েছে কি যে আরও অনেক ধরনের মশলা দিয়ে থাকে, শুকনো মরিচ থেকে শুরু করে। তা আমি শুধু কয়েকটা মশলা দিয়েছি। এই তো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই তো আমি তরকারিটা বাটিতে তুলে নিয়েছি। দুপুরে রান্না বান্না তো কমপ্লিট। তো রান্নার পর প্রতিদিন যে কাজটা করে থাকি এখনও সেই কাজটা করে নিয়েছি। তারপরে এই যে খাবারগুলো টেবিলে পরিবেশন করছি। আমাদের দুপুরের আয়োজনে এগুলোই ছিল আলহামদুলিল্লাহ। করলা ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে, সেই সাথে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করেছি।
সন্ধ্যার নাস্তায় প্রতিদিন কিছু না কিছু তৈরি করা হয়, মাঝে মাঝে ভারী কিছু তৈরি করা হয়, মাঝে মাঝে হালকা কিছু। তবে সব সময় ছেলের পছন্দকে গুরুত্ব দেই। আজ এখানে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছি, ছেলের অনেক বেশি পছন্দ। তো দেখা যায় কি যে রান্নার মাঝে কখনো যদি আলু ভাজা করা হয় তখনও তাকে সেটা দিতে হয়, তাহলে এটা তার কাছে কতটা পছন্দের খাবার। এই তো এখানে আমি দিয়ে দিয়েছি লবণ এবং শুকনো মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এই তো এগুলো একটু ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। আলুগুলো দুপুরে আমি কেটে ছুলে রেখেছিলাম, তো এখন শুধু নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তাছাড়া এর সাথে চিকেন ফ্রাইও তৈরি করে নিব। এই তো আমি আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। রান্না করতে আমার সব সময় ভালো লাগে, যে কোনো রান্নাই হোক না কেন, কাটাকাটি করতে, রান্না করতে, তো এগুলো খুব ভালোবেসে করি। তবে এই যে সন্ধ্যার দিকে নাস্তা যখন বানাতে আসি, এত বেশি গরম থাকে রান্নাঘরে, দুপুরে এত বেশি গরম অনুভব করা যায় না, সন্ধ্যার দিকে আমার কাছে খুব বেশি খারাপ লাগে। তেলটা এখনও গরম হয়নি, তো একটা একটা করে দিয়ে দেখছিলাম গরম হয়েছে কি না। এই যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি সবগুলো আলু একই সাথে দিয়ে দিয়েছি। এখন এরকম হাই হিটে আমি ভেজে নিব। তো এটা ভাজতে অনেকটা সময় লেগেছে, তো এভাবে আমি রেখে দিয়েছি। দেখা গিয়েছে যে এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি উল্টে নিয়েছি। এদিকে আলুটা ভাজা হোক, অন্যদিকে আমি চিকেন ফ্রাইটা রেডি করে নিই। তো চিকেনটা আমি দুপুরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন শুধু এই যে ময়দা দিয়ে কোট করে নিব। এখানে ময়দার ভিতরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর এই যে চিকেনটা যে ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু এভাবে শুধু ময়দা দিয়ে কোট করে নিব। এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে থাকি, অসম্ভব রকমের ভালো হয়, উপরের দিকটা খুব বেশি ক্রিসপি হয়। এখানে আমি ময়দা দিয়ে প্রথমবার কোট করে তারপর পানিতে ভিজিয়ে নিয়েছি। তো এই পানিটা হচ্ছে যে মশলাটা ছিল সেই মশলার ভিতরে আমি পানি দিয়ে নিয়েছি জিরা, রসুন, আদা, গোলমরিচ গুঁড়া, সেই সাথে দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ, সয়া সস এবং টমেটো সস। এগুলো দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম। তাছাড়া ভিনেগারও দিয়েছিলাম যাতে চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা রেডি করে নিয়েছি, আর এদিকে আলুটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি মুচমুচে হয়েছিল, দেখে হয়তো বুঝতে পারছেন। আর এরকম একটা কালার আসার পর আমি তুলে নিচ্ছি। ছেলের যে খাবারগুলো পছন্দ, দেখা যায় কি যে পরপর কয়েকদিন যদি তৈরি করে দেওয়া হয় সেই খাবারটা আর পছন্দের তালিকায় থাকে না। এই জন্য আমি চেষ্টা করি একটু গ্যাপ দিয়ে খাবারগুলো তৈরি করে দেওয়ার। এতে করে হয় কি, আমি দেখেছি যে খাবারের প্রতি তার অনীহাটা আসে না, পরবর্তীতে খাবারগুলো পছন্দ করে খায়। এই তো চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। তো তেলটা কিন্তু খুব বেশি নষ্ট হয় যখন চিকেন ফ্রাই ভাজা হয়। এখানে আমি উল্টে পাল্টে সুন্দর করে একটা কালার নিয়ে তারপর তুলে নিচ্ছি। আর এই তো আমি কিন্তু অনেকটা সময় ধরে চিকেনগুলো ভেজে নিয়েছি, না হলে দেখা যাবে কি যে ভিতর দিকটা কাঁচা থেকে যাবে। এই তো আমার চিকেন ফ্রাইগুলো রেডি। আমি তেলটা ছেঁকে নিয়েছি। গরম অবস্থায় আমি তেলটা ছেঁকে নিই, তাহলে খুব সুন্দরভাবে তেলটা ক্লিন হয়ে যায়। এই তো খাবারগুলো টেবিলে পরিবেশন করে নিয়েছি। এখন আমরা সন্ধ্যার নাস্তা করে নিব। আমার ছেলের পছন্দের নাস্তা আজ সন্ধ্যায়। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।